হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, নতুন বেতন কমিশন নিয়ে কর্মীদের মধ্যে জল্পনা তুঙ্গে। একটা বিষয় কর্মীদেরকে বিশেষভাবে ভাবিয়ে তুলছে যে অষ্টম বেতন কমিশনে কি বেতন বৃদ্ধির হার কমে যাবে নাকি বেড়ে যাবে। মূল বিষয় হলো ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে। আর এটা শোনা যাচ্ছে যে ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে এক বড় ধরনের পরিবর্তনের আশঙ্কা রয়েছে। এখানে একটা কথা বলে রাখি যে ফিটমেন্ট ফ্যাক্টর যত বেশি হবে কর্মীদের বেতন তত বৃদ্ধি হবে, এবং ফিটমেন্ট ফ্যাক্টর যদি কম হয় তাহলে বেতন বৃদ্ধি হবে কি না বা আগের থেকে কম হবে কি না বেতনটা, সেটা একটা আশঙ্কা থেকে যায়। তাই প্রত্যেকটা সরকারি কর্মী এই বিষয়টা নিয়ে একটু চিন্তায় আছেন। তো আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে পরিষ্কার আলোচনা করব যাতে আপনাদের বুঝতে কোনো প্রকারের অসুবিধা না হয়, এবং ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে ঠিক কি বলা হচ্ছে সে বিষয়টিও আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, 8th Pay Commission, অষ্টম বেতন কমিশনে কি কমবে বেতন বৃদ্ধির হার, ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে বড়সড় পরিবর্তনের আশঙ্কা। নতুন বেতন কমিশন নিয়ে জল্পনা কল্পনা তুঙ্গে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী অষ্টম বেতন কমিশন চালু হলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন বাড়লেও তার হার সপ্তম বেতন কমিশনের তুলনায় কম হতে পারে। এই খবরে অনেক সরকারি কর্মী কিছুটা চিন্তিত। আসুন এই সম্পর্কিত যাবতীয় তথ্য বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ফিটমেন্ট ফ্যাক্টর নিয়েই যত আলোচনা, মূলত ফিটমেন্ট ফ্যাক্টর নিয়েই সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। সপ্তম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর ছিল 2.57, অর্থাৎ বেসিক পেয়ের 2.57 গুণ বেতন বৃদ্ধি হয়েছিল। কিন্তু বিভিন্ন সূত্র অনুযায়ী অষ্টম বেতন কমিশনে এই ফিটমেন্ট ফ্যাক্টর কমে 1.8 হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদি সত্যিই তাই হয় তাহলে কর্মীদের বেতন বৃদ্ধির হার অনেকটাই কমে যাবে। বেসিক পেতে প্রভাব, যদি ফিটমেন্ট ফ্যাক্টর 1.8 হয় তাহলে কর্মীদের বেসিক পে 80% বৃদ্ধি পাবে। উদাহরণস্বরূপ বর্তমানে ন্যূনতম বেসিক পে 18,000 টাকা হলে তা বেড়ে প্রায় 32,000 টাকা হতে পারে। বেতন বৃদ্ধির হার, সপ্তম বেতন কমিশনে যেখানে বেতন প্রায় 14.3% বৃদ্ধি পেয়েছিল, সেখানে অষ্টম বেতন কমিশনে এই বৃদ্ধির হার 13% এর কাছাকাছি থাকতে পারে বলে মনে করা হচ্ছে।
ডিএ রিসেট এবং তার প্রভাব। নতুন বেতন কমিশন চালু হলে বর্তমান মহার্ঘ ভাতা বা dearness allowance শূন্য হয়ে যাবে। বর্তমানে ডিএ 55%। এই ডিএ বেসিক পের সঙ্গে যুক্ত হয়ে যাবে, কিন্তু নতুন বেতন কাঠামোয় তা শূন্য থেকে শুরু হবে। এর ফলে বেসিক পে বাড়লেও হাতে পাওয়া বেতনের পরিমাণ খুব বেশি বাড়বে না। এটাই কর্মীদের মূল চিন্তার কারণ। তো বন্ধুরা, দেখে নেব কর্মী ইউনিয়নগুলোর দাবি কি। বিভিন্ন সরকারি কর্মী ইউনিয়নগুলো প্রস্তাবিত 1.8 ফিটমেন্ট ফ্যাক্টরের তীব্র বিরোধিতা করেছে। তাদের দাবি, ফিটমেন্ট ফ্যাক্টর অন্তত সপ্তম বেতন কমিশনের সমান, অর্থাৎ 2.57 বা তার বেশি রাখতে হবে। এই নিয়ে সরকারের সঙ্গে তাদের আলোচনা চলবে বলে আশা করা যায়। তো এবার দেখে নেব কবে চালু হতে পারে অষ্টম বেতন কমিশন। সাধারণত প্রতি 10 বছর অন্তর নতুন বেতন কমিশন গঠন করা হয়। সেই অনুযায়ী 2026 সাল নাগাদ অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলি কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েক মাসের মধ্যেই এই কমিশন আনুষ্ঠানিকভাবে গঠন করা হতে পারে। যদিও বিভিন্ন রিপোর্ট অনুযায়ী অষ্টম বেতন কমিশনের বেতন বৃদ্ধির হার কম হওয়ার আশঙ্কা করা হচ্ছে, তবে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। কর্মী ইউনিয়নগুলোর দাবি এবং সরকারের আলোচনার পরই আসল চিত্রটা পরিষ্কার হবে। সরকারি কর্মীদের ভবিষ্যতের জন্য এই বেতন কমিশনের সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সমস্ত আপডেটের জন্য নজর রাখতে হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। অষ্টম বেতন কমিশন কবে থেকে চালু হতে পারে সেটা আপনারা এখানে একটা আভাস পেলেন। পাশাপাশি ফিটমেন্ট ফ্যাক্টরটা ঠিক কি হবে, কমে যাবে না সপ্তম বেতন কমিশনের সমান থাকবে, এ নিয়ে সরকারের সঙ্গে কর্মী ইউনিয়নগুলোর একটা আলোচনা হবে আশা করা হচ্ছে। এবং ভবিষ্যতে এই সম্বন্ধে আরও নতুন কি আপডেট আসে তা অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।